রব্বুল আলামিন জান্নাত জাহান্নাম যেই কথা আলাপগুলা বলার দরকার, দেখানো দরকার, বলা দরকার, বোঝানো দরকার, সবগুলা দেওয়ার পর আমার আপনার নবীকে আসার সময় 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। কত ওয়াক্ত? সবাই বলেন কত ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। নবীজি সেই উপহারগুলা পাওয়ার পর আর এক সেকেন্ড দেরি করে নাই, কারণ উপহার দিয়েছেন কে? আল্লাহ তাআলা উপহার দিয়েছে। খুশি মনে রসুল উপহার নিয়ে দৌড়ে চলে আসতেছে, আর কোনো কথা নাই। কি নেই? দিয়েছে কে? আর কথা বলার সুযোগ আছে? নাই। যা দিয়েছে নিয়ে চলে আস। কল্পনাও করে নাই এগুলা করলে কি হবে, নিলে কি হবে, আদৌ আমার উম্মতরা গ্রহণ করতে পারবে কিনা, লোড নিতে পারবে কিনা, চিন্তা করে নাই। দিয়েছে, খুশি মনে চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। রসুল খুব সহজ সরল, সুবহানাল্লাহ বলবেন না? খুব সহজ সরল ছিলেন, যার জীবনে একটা শব্দ মিথ্যা কথা বলে নাই। সুবহানাল্লাহ বলবেন না? যার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবদ্দশায় 17টা জিহাদের সেনাপ্রধান ছিলেন। সুবহানাল্লাহ বলেন। সেনাপ্রধান থাকা অবস্থায় নিজের হাতের আঘাতে একজন কাফেরও নিহত হয় নাই। সুবহানাল্লাহ বলেন। কেমন লিডার, কেমন নেতা, আল্লাহু আকবার। সহজ সরল ছিলেন, দিয়েছে দৌড়ে চলে আসছে, কল্পনা করে নাই যে আমার উম্মতরা এই লোড নিতে পারবে কিনা। সপ্তম আকাশে দেখা হলো, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। গোটা মুসলিম মিল্লাতের পিতা যিনি, তার নাম কি? কথা বলে না। মুসলিম জাতির পিতা কে? এখন তো আমাদের কত বাবা আছে, বাবার তো হিসাব নাই। রাষ্ট্রীয় বাবা, রাষ্ট্রের বাইরে বাবা, খাজা বাবা, গাজা বাবা, কত বাবা আছে না? রাষ্ট্রীয় বাবাও আছে। তো এত বাবা ইসলাম বলে না, ইসলাম বলেছে আপনার জন্মদাতা পিতা যিনি সেই, এবং মুসলিম মিল্লাতের পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। দেখা হলো ওনার সাথে, উনিও সহজ সরল, কিছু বললেন না, দেখা করলো, যা আলাপ করছে। এখন নবীদের মধ্যে সবচেয়ে গরম এবং সবচেয়ে মেজাজি যিনি, তিনি কে? হযরত মুসা আলাইহিস সালাম। ষষ্ঠ আকাশে দেখা হলো মুসা আলাইহিস সালামের সাথে। এখন মুসা আলাইহিস সালাম এমন একজন নবী, কিতাবে আসছে যখন মেজাজ গরম হয়ে যেত পাগড়ির উপর থেকে ধোঁয়া বের হতো। আল্লাহু আকবার বলেন। স্পষ্ট মানুষ দেখতে পেত, যখন মাথার উপর থেকে ধোঁয়া বের হতো মানুষ বুঝতে পারতো আজ যাওয়া যাবে না, মুসা গরম। কথা বুঝেন নাই? খুব গরম নবী, সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে, মুসা যাও, তুমি তোমার এই যিনি তোমাকে লালন পালন করছে ফেরাউনকে যে দাওয়াত দাও, নরম ভাষায়। কোন ভাষায়? কথা বলে না। দাওয়াত কি গরম ভাষায় দিলে হবে? এই বড় ইমানান, ইসলাম কেমন বলছে কাউকে? আল্লাহ বলছে, মুসা যাও, তুমি তোমার যে নেতা, তোমার দেশের রাজ্যের প্রধান যিনি, তাকে তুমি নরম ভাষায় দাওয়াত দাও। মুসা বলে, আল্লাহ কি বলো তুমি, আমি তো নরম তো কোনো শব্দই চিনি না, আমি নরম কোনো শব্দ আমার কাছে না, কেমনে বলবো আমি? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের ভাইকে নবী বানাই দিলেন, যাও ওনাকে সাথে নিয়ে যাও। তো মুসা আলাইহিস সালাম কথা বলার সময় একটু তুতলাতো, কি করতো? এটা একটা ঘটনা। তো এজন্য যারা যারা কথা বলার সময় তুতলায়, যেন তুতলামিটা কমে যায়, একটা দোয়া আল্লাহ তাআলা কোরআনের কারীমের মাধ্যমে শিখাই দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ট্রিটমেন্ট, কোরআনের ট্রিটমেন্ট। যারা কথা বলার সময় তুতায়, খুব ঘন কথা বলে, কি বলে? খুব ঘন কথা বলে, অথবা একটা শব্দ বলার সময় 2-1 সেকেন্ড দেরি হয়ে যায়, আছে এমন? আচ্ছা, তখন মুসা আলাইহিস সালাম কথা বলার সময় একটু তুতলাতো। স্বাভাবিকলি তুতলা মানুষ যে, তারা যদি কেউ ভেঙায় সে আর কিছু দেখবে না, মাইরে দিবে যা পারে তা, ঠিক কিনা বলেন? স্বাভাবিকলি মুসা আলাইহিস সালাম যেমন গরম ছিলেন, তুতলামি ব্যক্তিরাও একটু গরম, এজন্য ওদেরকে ভেঙানো যাবে না। বরং ওই রকম তুতলামি ব্যক্তি যারা আছে, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মাধ্যমে দোয়া শিখাই দিলেন। কি দিলেন? দোয়া দিলেন। এটা হচ্ছে কোরআনিক ট্রিটমেন্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তুমি সব সময় তোমার তুতলামি যেন কমে যায়, তোমার দাওয়াতের অংশ যেন মানুষরা বুঝতে পারে, তুমি আমার দরবারে দোয়া করবা। রব্বি শরাহ লি, বলেন রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম এই দোয়া বেশি বেশি পড়তেন, আল্লাহ তাআলা জবানটারে পরিষ্কার করে দিতেন। সুবহানাল্লাহ বলেন। কিয়ামত পর্যন্ত দুনিয়ার কোন তুতলামি ব্যক্তি যদি এই দোয়া আমল করে, আল্লাহ তাআলা তার ভাষাকে, জড়তাকে পরিষ্কার করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এখন যে মুসা আলাইহিস সালামের কাছে যখন গেলেন, ষষ্ঠ আকাশে দেখা হলো, তখন ডাক দিল, নবী হে, সালাম দিলেন, আল্লাহ আপনারা কি দিল উপহার, যে এত অনুষ্ঠান করে নিয়ে গেল, দিয়েছে কি আপনাকে? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাকে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বলে, কি বলেন আপনি? হ্যাঁ দিয়েছে। সম্ভব?
তখন মুসা আলাইহিস সালাম বলে, নবী আপনি আল্লাহকে গিয়ে বলেন, আপনার কথা শুনবে আল্লাহ তাআলা, মানে আপনার উম্মতদের জন্য কঠিন হয়ে যাবে। কি হয়ে যাবে? কঠিন হয়ে যাবে, একটু ক্ষমা দিতে বলেন। আচ্ছা, এই যে ঘটনাটা হবে আল্লাহ তাআলা জানে না? বলেন জানে কি না? এটা হিকমত। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঠিক আছে যাই। আবার গেলেন, আবার দিলেন, 5 ওয়াক্ত কমাই দিল, আছে কত? আচ্ছা, মুসা আলাইহিস সালাম যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না বলতেন, না পাঠাতেন, তাহলে আমাদের দৈনিক নামাজ পড়া লাগতো কত ওয়াক্ত? সবাই কথা বলেন। প্রস্রাব পায়খানার সময় থাকতো না, ঠিক কিনা বলেন? বিয়ে করবেন, এই যে পার্টি করে পিকনিক খাবেন, এই সময় থাকতো? হ্যাঁ, এখন বিয়ের আগে কত গান বাজনা, ডুল তবলা, আহা, এই যে মসজিদের সামনে গান বাজায় যায়, এই মুসলমানের বাচ্চার একটু লজ্জা নাই? এটা আল্লাহর ঘর, আমি নাচতেছি, কিয়ামতের ময়দান আল্লাহকে বলতে হবে। এই লজ্জাটা মুসলমানের ভিতরে নাই। কি বেহায়া হয়ে গেছে আমরা, মানে আমাদের ভিতরে কি বিবেকে কাজ করে বুঝা আসে না। মসজিদের আশেপাশে গান বাজনা করে, মেয়েরা পার্লারে করে সেজে যায়, স্বামীরা তাকায়। আহা, পার্লারে যাবে, চুল ছেড়ে দিবে, কাপড় চোপড় পরে যাবে, সব ছেলেরা এভাবে তাকায় থাকে, কি যেন দেখছে, তাকায় থাকে। আর এগুলো দেখে জামাই মিয়ার এত ভালো লাগে, দেখছো বেড়ায় বেড়ার উপর বেড়া, যে সুন্দর মেয়ে বিয়ে করছি, তাই না? কি আজীব, মানে সব ছেলেরা এভাবে তাকায় থাকে আর উনি হাসে। কেন জানেন? মানে সে অনেক বড় কাজ করতে সুন্দর মেয়ে বিয়ে করে। আর স্বাভাবিক তো পার্লারে হালা হাত গেলে তো তালা হাত হয়ে যাবে, বুঝেন না? মানে কালো গেল এমন মেকআপ করে দিবে না, মনে হয় যেন একবার আকাশ থেকে নেমে আসছে জিন পরি। প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে যে গুনাহ হচ্ছে, আপনি আপনার বউটারে পর্দায় আনতে পারলেন না, ইসলামের শিক্ষা দিতে পারলেন না, আপনার মতন ব্যর্থ স্বামী আল্লাহর জমিনে থাকতে পারে না। আল্লাহ রসুল বললেন, ওই রকম যারা মেয়েদেরকে, নিজের স্ত্রীকে পর্দার ভিতরে ইসলাম শিক্ষা দিতে পারে নাই, তারা দায়ুস। আর আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, একজন দায়ুসও আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। তুমি নামাজ পড়তে পারো, হাজী সাহেব কি হয়েছে? নামাজ পড়তে পড়তে কপালে জেট লেগে গেল, পর্দা নাই, তুমি জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেন।